আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের দুধকুমার নদীর পাড়ে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটা নতুন একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের এই গ্রামে অলরেডি এই নদীর পাড়ে ব্লক দিচ্ছে আর কি, ঠিক আছে? যাতে এই নদী এলাকায় লোকজনের ঘর বাড়ি নষ্ট না হয় সেজন্য ব্লক দিয়ে দেওয়া হয়েছে আর কি। দেখেন বন্ধুরা, এই দেখেন কত সুন্দর ব্লক দেওয়া হয়েছে, দেখছেন? এই দেখেন বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে আমাদের এই গ্রামের 1 কিলোমিটার, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার মানে জায়গা আর কি ব্লক দেওয়া হয়েছে, যাতে এখান থেকে কোনো নদী না ভাঙে আর, ঠিক আছে? চলেন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, চলেন সামনে যে দেখাচ্ছি আপনাদেরকে, আসেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের দুধকুমার নদী, ঠিক আছে? এই নদীর পাশে দেখেন ব্লক দিচ্ছে, যেখানে অনেক বস্তা ফেলানো হয়েছে, ঠিক আছে? যাতে আর কি নদী এলাকায় যাতে কোনো ক্ষতি না হয়, নদী এলাকার লোকজনের ক্ষতি না হয়, এই জন্য দেওয়া হয়েছে। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর ব্লক দিচ্ছে, দেখছেন? এই যে, তো আজকে আমরা দেখাবো, দেখি কত দূর যাওয়া যায়। মানে এত সুন্দর একটা জায়গা, ঠিক আছে? মানে এরকম এলাকায় পাবেন না, মানে যদি আপনি না আসেন, এই নদী এলাকায় যদি না আসেন তাহলে পাবেন না, ঠিক আছে? দেখেন মানে গ্রাম এখন পুরো শহরের মতো হয়ে গেছে পুরা, মানে কি বলবো আর। দেখেন কত সুন্দর গ্রাম, দেখছেন? এটা হচ্ছে আমাদের এলাকার গ্রাম, দুধকুমার নদী। এটা হচ্ছে শিলকুড়ি ইউনিয়নের মধ্যে পড়ছে। তো আমাদের হচ্ছে ভুরুঙ্গামারী থানা এবং কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, তার মধ্যে শিলকুড়ি ইউনিয়ন, ঠিক আছে? ওই দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এখানে দেখেন আজকের আবহাওয়াটা দেখেন, ঠিক আছে? এই দেখেন ব্লক করার পাশে সাইডে অবশ্য নৌকা আছে অনেকগুলো, সে ছোটো ছোটো ছেলেমেয়েরা গোসল করতেছে, ঠিক আছে? তো দেখেন বন্ধুরা, দেখাচ্ছি আবার এই পাশে দেখাচ্ছি, এই যে। তো বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর নৌকা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এই যে এখানে একটা নৌকা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো আপনারা দেখাবো আর কি, যখন দেখা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? আমি হাঁটতেছি আর আপনাদের দেখাচ্ছি যে কত দূর পর্যন্ত ব্লক দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন। এই যে নদীর পাড়ে এসব বাড়িঘর আছে অনেক, এই বাড়িঘর থেকে যাতে বাড়িঘর থেকে আর যাতে ভাঙাতে রক্ষা পায়। এই দেখেন, দেখছেন বন্ধুরা কি সুন্দর করে ব্লক দেওয়া হয়েছে। এই যে সামনে আরো কিছু নৌকা দেখা যাচ্ছে। দেখেন যত দূর যাবেন শুধু ব্লক আর ব্লক, ঠিক আছে? আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই দেখেন সামনে কিছু নৌকা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগতেছে, তাই না? ওকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটা নৌকা যাচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। দেখেন বন্ধুরা নৌকাটা দেখেন, ঠিক আছে, কি সুন্দর লাগতেছে তাই না? ওকে চলুন দেখাই আপনাদেরকে। এই যে এই হচ্ছে পুরো নদী, ঠিক আছে? নদী এলাকার ব্লক দিয়েছে কীভাবে সেটা দেখালাম আপনাদেরকে। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ঠিক আছে? যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিও share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দেবেন, ঠিক আছে? তো আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।